সামনে আসো, কিছুটা এসেই ওই পঞ্চাশ মিটার আসলেই দেখবে বাঁ দিকে রাস্তা। আসো দাদা, আমি লাইভে রয়েছে, আসো, আমি একটা লাইভ দিয়ে নিই, আসো। হ্যালো, হিন্দি বলতে পারো? হিন্দি বলতে হবে? হ্যাঁ,
মেয়েদের সামনে আয়, মেয়েদের সামনে আয়।
ওকেও যেরকম টাওয়ার পাও না, এতেও ওরকম টাওয়ার পায় না।
দাও, মোবাইলকে ঢুকিও না।
ওই মেয়েরা এসে মেয়েদের দাও।
আমাদের এই একশো একুশের আঠাশ উনত্রিশ নম্বর বুথে বরাবরই খুব সকাল সকাল ভোট হয়, শান্তিপূর্ণ ভোট হয়, কোনোবারে কোনো সমস্যা হয় না। আর লম্বা লাইনের স্বার্থ হচ্ছে সকাল সকাল ভোট দিয়ে নিজেকে বাড়ি যাওয়া।
ভোট আসলে দেখা যায় বাধা সৃষ্টি হয়, ভোট দিতে দেওয়া হয় না।
এরকম কোনো রেকর্ড আমাদের এখানে কখনো হয়নি। আমাদের এখানে তৃণমূল কংগ্রেস পার্টিকেই ভোট দেয়, উন্নয়নে দেখেই ভোট দেয়, মানুষকে উৎসাহ হিসেবেই এখানে চলে আসে। একেবারে সকালে ভোট দেওয়ার এক ঘন্টা আগে থেকে লম্বা লাইন, মানুষ চাইছে সকাল সকাল নিজের ভোটটা দিয়ে। আমি আমার দায়িত্ব, হ্যাঁ, উন্নয়নের পক্ষে ভোট, মানুষ উন্নয়নের পক্ষে ভোটটা দিচ্ছে।
আপ- আপনি তার মানে উন্নয়নের পক্ষেই ভোটটা দিলেন। আপনার নাম?
আমার নাম এস ফারুক।
কত নম্বর বুথ আপনার?
আমাদের উনত্রিশ নম্বর বুথ,
বুথের নাম এখানকার?
এখানে পাকদা বালিপুর এপি স্কুল।
আচ্ছা, thank you.
হুম।
এই কারণে দিয়েছি, আমাদের আঠাশ আর উনত্রিশ দুটো বুথ, পাকদাহ বালিপুর। আমরা চেয়েছি যত তাড়াতাড়ি মানুষ ভোট দেবে তত তাড়াতাড়ি ভোট করে ভোট কেন্দ্রে তত তাড়াতাড়ি ফাঁকা হবে। আর মানুষ চাইছে সকাল সকাল ভোট দেওয়ার জন্য। আর আমি দিয়েছি, আরও বিভিন্ন জায়গায় যাওয়ার ব্যাপার আছে, সেইগুলো দেখে নেওয়ার জন্য তাড়াতাড়ি একটু ভোটটা দিয়ে দিয়েছি।
সকাল থেকে দেখা যাচ্ছে মানুষের উৎসাহ প্রচুর, এখনই প্রচুর মানুষ ভোট দিতে চলে এসেছেন।
মানুষ সকালে চলে এসে এই কারণে, যারা কাজে কামে যারা যাবে, যারা সকালে যারা কাজে বেরোবে ভোট দিয়ে, সকালের ভোটটা দিয়ে তারা সকালের কাজে বেরোচ্ছে, এই জন্য সকালে মানুষ প্রচুর পরিমাণে ভোট দিতে আসে।
বাড়ির মহিলাদেরকেও দেখ
বাড়ির মহিলারা আসে, তাদের কাজ যা আছে সকালের, ওই জন্য তারা ভোটটা দিয়ে বাড়ির চলে যাচ্ছে। তাদের ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার ব্যাপার আছে।
আছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, সব সবজনকেই আসার ব্যবস্থা আছে, গাড়ির ব্যবস্থা আছে, মানুষ সুস্থভাবে যারা যেতে পারে আসতে পারে। বয়স্কদের মানে বাড়ি থেকে গাড়ির ব্যবস্থা করা আছে, তারা যেন ভোট কেন্দ্রে ভোট দিতে আসতে পারে। সবজনের ক্ষেত্রেই একদম সম্পূর্ণ সুস্থভাবে ভোট হচ্ছে।
সুস্থভাবে ভোট হচ্ছে কি?
বিরোধীদের রাস্তা ক্লিয়ার করা আছে, যখন খুশি তখন আসতে পারে। আমাদের কোনো বিরোধীদের নিয়ে কোনো আমাদের অসুবিধা নেই, আপত্তি নেই। তাদেরকে অভিনন্দন জানাবো, তারা সকালে ভোট দিতে আসছে। মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে তারা সকাল সকাল লাইনে দাঁড়াচ্ছে ভোট দেওয়ার জন্য, তাদেরকে ধন্যবাদ জানাবো।
ভোটটা কি উন্নয়নের পক্ষেই হচ্ছে?
হ্যাঁ, উন্নয়নের পক্ষে, যে মমতা ব্যানার্জির উন্নয়নের পক্ষেই হচ্ছে।
এমনি এমনি দেখা যায় সাধারণ নির্বাচনে যে ভোট হয়, উপনির্বাচনে একটু কম শতাংশই পড়ে। এটা এবারও কি তাই হবে না এবার বেশি পড়বে?
না, মানুষ ভোট দিতে আসবে, ভোট যেমন পার্সেন্টই আমাদের এখানে ভোট হয় তেমন পার্সেন্টই ভোট পড়বে।